এখন মাটন হবে?
অনেকটা লেট হয়ে যাচ্ছে অলরেডি। মটন বসাবো 3 কিলো দিদি। আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম আগেই,
কেটে দাও ওখানে, মিটুনটা 6 জায়গায় ভাত নেবে। ওদের তো পেটি মাছ দিবি না তো, ওই দেড়টার মধ্যে আসবে।
পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
এখন কি হবে মিষ্টি দি?
কি হবে, এক একটা করে ঢালতে থাকি, দেখা যাক কি দিই।
কি বানাচ্ছ একবার বলো না?
মাটন।
মাটনে কি হচ্ছে?
মাটন কষাও হবে না, আবার এদিকে ওদের তো ঝোল হবে না, কারণ যেহেতু ভাত দেখাবে একটু গ্রেভি তো থাকবেই। আদা পেস্ট দিয়ে দিলাম।
আদা পেস্ট।
3.5 কিলো দেশি খাসি।
কি দিচ্ছ?
এটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু পুরো কালার নেই, কাঁচা লঙ্কা, বেশিরভাগই কাঁচা লঙ্কা। অনেকে আমরা শুকনো লঙ্কাটা কম ইউজ করি সবজি করতে, আগেও বলেছি, আর এটা দেখাই যাচ্ছে আজকে পুরোটাই কাঁচা লঙ্কার কালারে আছে, কালার আনবো।
এটা রসুন পেস্ট গেল, রসুন পেস্ট।
দেখো মশলাটা বেশি একটা দেওয়া পড়ে না, তার মানে কি হয় বলতো, মিক্সারে করি না, মশলাটা একটু বেশ হালকা হালকা হয়, দেখতে মনে হয় অনেকটা, কিন্তু মশলাগুলো এক একজনের এক একটা কথা।
কত কেজি মাংস? কত?
3.5 কিলো। হ্যাঁ, সিক্রেট না, রান্না করে শোনো, মশলা দিলেই যে ভালো হবে তার কোনো মানে নেই, রান্না করা ধৈর্য দরকার। আমি যে মশলা দিলাম, দিদি আর একজন যে মশলা দিলেই সে মাংসটা সেরকম হবে, শক্ত যেন না থাকে। এবার আমরা পুরো কাঠের জালে মাংস করবো তো শক্ত থাকবে না। এখনো পর্যন্ত অনেকে খেয়েছে, দিদিভাই তো আগে বলেছিল মাটনটা করেনি।
আজকে করব।
হ্যাঁ,
এখানে কি ডিম টোস্ট করা হয়?
হলুদ নেই দিদি? হলুদ।
ও আচ্ছা, নিজেদের জন্য।
হলুদ দিয়ে দিলাম।
হলুদ গেল।
এবার লবণ।
এবার লবণ।
লবণটা সবসময় যেন অল্প থাকা ভালো, বেশি যেন না হয়ে যায়।
হ্যাঁ,
কি হচ্ছে?
ওইখানে আছে তো বড়, ওই তো ওপরে।
কন্টেন্ট ক্রিয়েটার আচ্ছা, তোমার একটা প্রশ্ন করছি, এই যে তোমার নাম মিষ্টি, এটা মানে কি ছোটবেলাতেই কেউ দিয়েছে নাকি পরে বড় হয়ে দিয়েছে?
না, বড় হয়ে আমার খাতা কলমে যে নাম আছে আমার রূপা, বাবা মার দিয়া রূপা। আর এই যে মাটনগুলো এবার দিয়ে দিলাম। আর দেশি খাসি
কত পিস হবে একাটা?
এই যে এরকম পিস 50-60 গ্রাম ধরে যায়,
60 গ্রাম।
কত কিলো আছে?
3.5 কিলো।
3.5 কিলো।
পিসগুলো সাইজ দেখলে তো বোঝা যাবে, আমি বলে আর কি করব।
হ্যাঁ,
আমার এখন মুখের কথা বিশ্বাস করবে সবাই দিদিভাই?
বেশ বড় সাইজের আছে।
আচ্ছা দিদিভাই, তোমরা তো কলকাতার দিকে যাও, তোমরা বলো তো দেশি মাংস কি মানুষে খায় না? দেশি খাসির মাংস?
একদম খায়।
তাহলে কিছু কিছু মানুষ যে বলে যে দেশি মাংস নাকি মানুষ খায় না,
সেটাই তো কেন বলে আমি জানি না, কিন্তু কচি পাটার ঝোল
সেটাই বলছি যে মানুষ যে খায় না কেন, সেটাই তো আমি বলছি যে খায় না কেন, অবশ্যই খেতে হবে।
মাংস আমাদের এখানে বেশি লোকে খায়। আমাদের এখানে এক মাস পরে 1000 টাকা কেজি হবে খাসির মাংস, 1000 টাকা কেজি।
আচ্ছা, তোমার একটা কথা জিজ্ঞেস করছি, এই যে সবাই তোমাকে নন্দিনী কথা তুলে ইয়ে করে, মানে ওর প্রসঙ্গ টানে, তোমার কি ভালো লাগে ব্যাপারটা?
উচিত কথা সবাই বলে, যে যার মতন সেটা বলে, না আমি যে উত্তরগুলো দিই আমি মনে হয় আমি ঠিক উত্তর দিই, তাতে কারোর খারাপ লাগে কারোর ভালো লাগে। আমি যে উত্তরগুলো দিই মনে হয় আমার ভালো লাগে, এটাই আমার যেটা ভালো লাগে সেটাই আমি বলি।
কি উত্তর দাও?
আমার মুডে সব থেকে বড় কথা, আমার মুডটা যেরকম থাকে সেরকম। লবণ তো দিয়ে দিয়েছি, আরেকবার দিয়ে দিচ্ছিলাম কিন্তু মানুষের কথা চিন্তা করতে করতে। এবার এটাকে আধা ঘন্টা ধরে আমি পুরোটা কষাবো, কষানোর পরে তারপরে গিয়ে আমি জল দেবো। এ কাঁদছে কেন? সুমনের কাছে দিলে কটা চুই ঝাল তো কেটে দিত, কাজ করছে বসে বসে রয়েছে।
তাহলে দাও, কি কাটতে বলো, কেটে দিচ্ছি।
আর একটা চুই ঝাল নিয়ে তো দেবো, একটু চুই ঝাল দেবো।
কি দিয়ে বানাবে?
চেনো তো চুই ঝালটা?
চুই ঝাল, বাহ
অনেকে চেনে না, সেটাই বলছি।
ফেমাস।
চুই ঝাল কি রোজ দাও নাকি আজকে?
এখন আমার কাছে আছে তাই আমি দেবো, কারণ অত টাকা কিলো, 800 টাকা না কত টাকা কিলো,
হ্যাঁ না, অনেক দাম।
হ্যাঁ, অনেক দাম।
অত দেওয়া সম্ভব না।
হুম,
কিন্তু এখন আমার কাছে অ্যাভেল আছে তাই আমি দেবো।
আচ্ছা আচ্ছা।
টেস্টটা খুব সুন্দর আছে
আগেও দিয়েছি, আগে 2-3 দিন দিয়েছি, তো কাটার আলুর সাথে দেওয়া হচ্ছে না।
আচ্ছা, যেটা বলছিলাম, তোমার নাম শুরুতে ইয়ে ছিল, রূপা ছিল, একটু তুমি বলো, নিজে বলো।
আমার শুরুতে তো আমার বাবা মা ছোটবেলাতে শুনেছি রূপা, রূপা রয় ছোটবেলায়। তো এখন আমার বর আমাকে মিষ্টি বলে ডাকে, সেই হিসাবে ওই মিষ্টি নামটাই আমার মানে চলে গেছে। ও ডাকে, ওর পছন্দের নাম মিষ্টি, তো সেই ফেসবুক আইডি বলো, ইনস্টাগ্রাম আইডি বলো, সবই ওই মিষ্টি।
সেখান থেকে মিস।
তোমার কি পছন্দ হয়েছে নামটা?
অবশ্যই পছন্দ না হলে আমি এটাকে এ করবো কেন? আমার নিজের নামটা সবাই ডাকে, আমার বাবা মা ডাকে, আমার দিদি ডাকে, রূপা বলে আমাকে সবাই চেনে, কিন্তু আদার্স মানুষ মোবাইলের মানে নেট দুনিয়ার মানুষ আমাকে মিষ্টি বলেই জানে, আর আমার ভালোও লাগে। যেমন বর বলে গেল, শুনলেন না, বললো না যে সবাই এসে বলে এক কথা, কিন্তু ও বেশি একটা ক্যামেরার সামনে আসে না,
এই যে হাতে ট্যাটু করেছো, এটা মানে তোমার পছন্দ সেই জন্য করেছো না কি কারণে করেছো? স্টাইলের জন্য?
স্টাইল টাইল বুঝি না। এই যে এখানে একটা লেখা আছে, এই যে এটা যখন আমার বয়স হয়তো 10 বছর বা 11 বছর হবে, তখন আমার দিদির বাড়ি, গ্রামের বাড়ি, তখন আমার দিদি এখানে ছিল না, গ্রামের বাড়িতে গেছিলাম, তখন মানে দিদি একটা মেলা হয়, বলছে চল বোন, তো সবাই মিলে হাত ঢুকিয়ে দিয়েছে। আমি মনে করছি হয়তো পেন দিয়ে লিখে দেবে, ছোট 10 বছর বয়স, তা 10 থেকে বা 10 বছরের কম হতে পারে এরকম। এবার দেখি ব্যথা লাগছে, তখন এইটা লিখে নিয়ে এসো। তারপরে এটা আর প্লাস আর, এটা লিখেছি আমার পরে, এটা আমার পরে লিখেছি আর প্লাস আর,
ওটা কি লেখা আছে দেখি? আচ্ছা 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 আচ্ছা।
যে ব্যথাটা বুঝে গেছে। আর এইটা একটু শখে পরে করেছি।
আর প্লাস আর মানে কি?
আর প্লাস মানে আমার প্রথম অক্ষর আর, রূপার, আমার হাজবেন্ডের নাম রাজু, সেই হিসাবে।
হ্যাঁ, দাদা তো এই রাজুদা।
দাদাকে এখন ফোকাস করো না,
দাদাকে একটু ডাকো না, ও দাদা ওখানে ছিল না,
দাদাকে এখন ফোকাস করো না।
একটু ডাকো না তাহলে।
এটা কি ময়ূরের পেখম?
আরে হ্যাঁ, এখানে মানে একটা ভালো একটা মানে যে কিগুলো লেখে তো উনি এসেছিল, বাড়িতে এসে করে দিয়ে গেছে।
একটু আসবেন আপনি সামনে।
আচ্ছা, উজ্জ্বলদার বিরিয়ানির ওখানে গিয়েছিলাম, তো বলছিল একজন যে মিষ্টি দি তো খুব ভাইরাল হয়েছে।
হ্যাঁ
আমি বললাম হ্যাঁ। বললো যে তোরা ওখান থেকে এসেছিস তো? আমি বললাম হ্যাঁ। তো বলছে যে দাদার সাথে নাকি কথা হয়েছিল। তো বলছিল যে মিষ্টি দি যে ভিডিও করছে তোমার কোনো আপত্তি নেই তো? তো দাদা নাকি বলেছে না, 5 জন খারাপ কথা বললেও 10 জন ভালো কথা বলছে, তো আমি কোনটা অ্যাকসেপ্ট করব?
অবশ্যই।
তো আমার কোনো আপত্তি নেই।
আমার দিদি ভাই বোনের মধ্যে, আমাদের সবার মধ্যে, মানে ফ্যামিলির সবার মধ্যে কোনো মানে এ তো বড়, মানে এখানে যে থাকে দুই বোনের মধ্যে কোনো মানে ঝগড়াঝাটি নেই।
হুম
যখন যেটা হয়, আমি যখন দেখি আমার দিদির মাথা গরম হয়ে যাচ্ছে, আর চুপচাপ থাকি, জানি যে কথা বললে কথা বাড়ে। আমার দিদি আমার মেয়েগুলো কোনো কথা বলে না, আমি আর আমরা হাসাহাসি করি পিছনে, কিন্তু মাথায় কিন্তু রাগ উঠে গেছে, চুপচাপ থাক। কারণ ও বড়, একটু সময় সময় কাজের একটু এলোমেলো হলে একটু মাথা রাগ উঠে যায়। আবার দু এক সময় আমার রাগ হলে আমি চুপচাপ মন খারাপ করে বসে থাকি, এ তোর কি হচ্ছে বলে, তোর কি হচ্ছে, কিছু হয়েছে? না কিছু হয়নি, এরকম। কিন্তু কারোর সাথে যে লড়ালড়ি ঝগড়াঝাটি তা আমাদের মধ্যে হয় না, কারোর ভিতরে না।
আচ্ছা, আমার ব্যাগটা ওখানে আছে, অসুবিধা নেই তো?
না না, আমার হাজবেন্ডের একটাই কথা, তুমি দোকানদারি করো যাই করো, আমার সংসারটা একটু ঠিক রেখো। তো সেইটুকুনি আমি রাখতে পারি। আমি এখান থেকে যে যে বললাম যে এখান থেকে খেয়ে যাও, তাহলে কি হবে, আমি ধীরে সুস্থে গিয়ে রান্না করতে পারবো। নাহলে এখান থেকে যে আমার একটা দেড়টা দুটোর মধ্যে, দুটোর বেজে যায় এখন বাড়ি যেতে যেতে, তো তারপরে গিয়ে আমার রান্না করতে হয়। কেন দেখেন দিদি ভাই, এই খাবারটা তো রেগুলার তো চিকেন মাটন বড় মাছ খাওয়া সম্ভব না।
এই যে ভাইরাল দিদি গুরুমা, ওই যে আমার শিষ্যটার একদিন খাসির মাংস খাওয়া দিয়ে তো গেল।
অবশ্যই আসতে হবে তো। এখন আর কিচ্ছু দেবো না দাদা,
কষানো কষানো চলে একটুখানি বলে দাও যে কত আমি কতক্ষণ কষাবো।
এটা আমি কাঠের জালে আধা ঘন্টা ধরে আমি এইভাবে সম্পূর্ণ আগুনে আধা ঘন্টা ধরে কষাবো। কষানোর পরে তারপরে আমি জল দেবো, আবার আধা ঘন্টা ফুটাবো। তার মানে মাটনটা আমি পুরো কড়াইতে সিদ্ধ করবো তো, এই জন্য আমি একটু লেট হবে। আর মেন কথা যদি তাড়াগাড়ু না থাকে না, আমি আস্তে আস্তে আমার মতন করে করতে থাকি, যাতে মানুষের দূরের থেকে খেতে আসবে যেন খারাপ না হয়। এবার হাতের জিনিস হতেই পারে, সেটা আলাদা ব্যাপার, চেষ্টা করি ভালো করার। আর কাঠের জালে রান্নাটা সম্পূর্ণটা আলাদা টেস্ট আসে। এটা আমরা যখন খাই এই রান্নাটা, বাড়িতে তো গ্যাসে রান্না করি, বাড়িতে গিয়ে আমার কাঠের সিস্টেম নেই। সারাদিন পরে গিয়ে আর কাঠ ধরাবো কখন, গিয়ে ঝামাঝাম জামা কাপড় খোলার আগে দুই গ্যাসে বসিয়ে দিই, দিয়ে এবার আস্তে আস্তে কাজ সারতে থাকি।
মিষ্টি নামের সঙ্গে মিষ্টির ক্যারেক্টার কিন্তু একদম নেই।
আমাদের ভাই বোনগুলো দিদি ভাই এমনিতে ক্যামেরার মধ্যে অন ক্যামেরা বন্ধ না, ভাই বোনগুলো আমরা বলে বোঝেন প্রত্যেকে মানে খাটার ভয় পাই না। তুমি সারাটা দিন আমাদেরকে ছেড়ে দেবে, যদি আমার পিছনের টান না থাকে না, শুধু আমার হাজব্যান্ড দু একদিন কাজে আসে না, বাড়ি থাকে, আমার মনটা থাকে যে একটা বেজে গেল, বাড়ি গিয়ে আবার রান্না করে দিতে হবে, খাবে। নাহলে সারাদিন আমি এখানে থাকবো, কোনো কথা হবে না। আমরা সবাই মিলে মিলতাল করে কাজ করতে থাকি, কেউ কারোর বসার সময় নেই। কষ্টরে কষ্ট মনে করি না, সেটা অভ্যাস হয়ে গেছে, ছোটবেলার থেকে করছি তো, বুঝে গেছি যে এটা যখন করতেই হবে, আমি কার ভরসায় রাখবো। মা বাবা দুজনের কর্মক্ষেত্রে বাইরে বেরিয়ে যেত। আমার মা এখনো হাতি বাগানে ফুল বিক্রি করে,
ও আচ্ছা,
এখনো
এখনো?
60 বছর মা এই যে হয়েছে, এখনো আমার মা সারা জীবনটা আমার বাবা সংসারটা আমার বাবাই দেখেছে। আমার মা ছোটবেলার থেকে আমরা দেখেছি কাজ, বাবাও কাজ করেছে। আমার বাবা অ্যাক্সিডেন্ট হয়েছিল বলে পারে না, আর এখন তো আমার বাবার হার্টের প্রবলেম, হাঁটতে পারে না, চলতে পারে না, মানে হাঁটতে পারে না বলতে জোরে হাঁটতে পারে না। সংসারে কাজ, আমার মেয়ে কোথায় থাকে, আমার বাবাই দেখাশোনা করে। আমার মেয়ে, আমার দাদার মেয়ে, সব দেখাশোনা আমার বাবা একা করে। সম্পূর্ণ সংসার দায়িত্ব আমার বাবা পালন করে। আমার মা রাত 3টের সময় ওঠে, সেই মানে যখন আমার 10 বছর বয়স আমার মনেও পড়ে না, তখন থেকে আমার মা দেখি কলকাতায় যায়।
হুম।
10 বছর মানে ভ্যান্ডারি যেত, তখন কত কাঁচামালের ব্যবসা, হাতিবাগানে কাঁচামাল নিয়ে যেত। আর এখন পেরে ওঠে না অত অত সবজি নিয়ে, এখন ফুল নিয়ে যায়। এখনো যাচ্ছে। মাকে বলি তোমার আর করতে হবে না, রাখতো যতদিন পারি করি না, আছে তো বাড়িতে, তোরা তো আছিস। এই যে ছেলে মেয়ে স্কুলে যাওয়া এ করা, বাবা রান্না করে দেবে, খেয়ে দিয়ে চলে যাবে, কোনো ঝামেলা নেই, এই টেনশনটা নেই।
যে কে দেখবে, কে কি করবে, মেয়েগুলো কি করছে। আর ওই জন্য মানে ছোটবেলা থেকে হাতা খুন্তিটা ধরতে হচ্ছে। যখন থেকে পেরে উঠেছে এরকম আমার দিদির মেয়ে ছোটটা, ও সব করে ছোটবেলা থেকে হাতা খুন্তি ধরেছে, সেরকম আমাদেরও সেই সিস্টেমটা। ছোটবেলার থেকে দিদি যদি বিয়ে হয়ে গেলে ওই আস্তে আস্তে মেজদির বিয়ে হয়ে গেল, ভাত নামাতে নামাতে দেখুন দেখো যে মাছ ভাজতে পারে তা মাছটা ভাজা করো, এই করতে করতে আজকে এর জন্য কষ্ট করে কষ্ট মনে হয় না।
তো তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? মানে এই যে সেট আপ আছে এটাকে চেঞ্জ করার ইচ্ছা আছে, মানে অন্য কোনো হোটেল রেস্টুরেন্ট খোলার ইচ্ছা আছে?
সেটার মানে আর কি, এটা আমাদের একার বুদ্ধিতে তো কোনো কিছু হবে না, এটা আমরা আছি সবাই মিলে। আর আপাতত এই জায়গাটাই যতদিন এখানে থাকতে পারবো এটাকেই একটু মানে সুন্দর করে করার চেষ্টা করব। দুটো দোকান করলেই তো হবে না, চালানোরও দরকার আছে। তো সেই জিনিস এক দুটো না, আমি মনে করি যে দুটো তিনটে না করে একটাকে ঠিকঠাক করে চালালে আমাদের অসুবিধা হবে না। আর হয়তো এমন একটা পজিশন হয়তো দেখা যাচ্ছে যদি সামনে কোনো জায়গায় পজিশন পায় সেরকম, তো চেষ্টা করবে। এখন আপাতত মানে ভাবছি না, কিন্তু মানে ভবিষ্যতের কথা। সবাই বলে যে তোমাদের রান্নাঘরটা খুব নোংরা। নোংরা কোন জিনিসটা নোংরা আমি বুঝতে পারি না। এখানে দাঁড়ায় রান্না করে এই জায়গাটা আমাদের রেগুলার কি, এখনই রান্না হবে সমাজম পরিষ্কার হয়ে যাবে, কিন্তু রান্না করার সময় তো ঘরেও তেল নুন ঝাল এগুলো পড়ে, তো সেই হিসাবে এটা তো হবেই।
হুম হুম। হ্যাঁ সে তো অবশ্যই, রান্না করতে গেলে তো হবেই একটু,
আর নোংরা বলতে কোনটাকে বলে জানি, আমার মনে হয় খুব সম্ভব এই যে ব্যাকগ্রাউন্ডটা আছে এইটাকে মনে হয় নোংরা বলে।
এটা তো ধোয়া উঠবে তো।
হ্যাঁ এটাই মনে হয় নোংরা হবে। তো এখানে ভাবছি কালো বোর্ড মেরে দেবো,
ওটা তো সব জায়গায় হয়। <chuckles>
কিছু তো একটা করতে হবে।
হ্যাঁ,
মানুষের কথা, এই যে মানুষের কথা না ধরে দিলে আমরা বুঝবো কি করে কোনটা নোংরা লাগছে।
হুম হুম একদম। তাহলে যাদের কোনটা নোংরা লাগছে সেটা বলে দেবে কমেন্ট করে। আচ্ছা মিষ্টি দি, তোমরা দুই বোন তো নাকি?
আমরা তিন বোন এক ভাই।
তিন বোন?
তিন বোন।
তাহলে এতদিন তো আমরা জানতাম দুই বোন।
আমরা দুই বোন জানতাম, ভুল জানতাম আমরা।
না না, আমার দাদা আছে, আমি সবার ছোট, চার ভাই বোনের মধ্যে আমি ছোট।
আচ্ছা আচ্ছা। আর কালিদি বড় না মেজো?
হ্যাঁ কালিদি বড়,
কালিতে বড়।
হুম।
তারপরে আরেকটা দিদি আছে, তারপরে ভাই, তারপরে আমি।
ও, মানে সবার ছোট এখানে।
ও
আমার আরেকটা দিদি এখানে থাকে না, ওরা বোম্বেতে থাকে, হাজবেন্ড দুজনাই।
আচ্ছা আচ্ছা।
ছেলেটা মাঝে মাঝে যে থাকে না, ওটা হলো মেজদির ছেলে,
হ্যাঁ।
ও,
ওটাই হলো আমার
ও আচ্ছা, ওই যে ক্যামেরাম্যান।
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 আচ্ছা।
আমাদের যে ক্যামেরাম্যান ওইটাই, ও ছিল না, ও আজকে কলেজে গেছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
ও দিদিকে বললো তুই যখন যাবি না তাহলে আজকে আমি যাই একটু। তো ভাই বোনই মানে মিলতাল করে করতে হয়, ওই জন্য দিদিকে বললো দিদি আজকে আমি যাই।
আচ্ছা আচ্ছা। তো এখানেই পড়ে?
হ্যাঁ না হাবড়া কলেজে পড়ে না, মানে ভর্তি হয়েছে না, গোবরডাঙ্গা কলেজে ভর্তি হয়েছে ও।
গোবরডাঙ্গা কলেজ। আচ্ছা।
মাঝে মাঝে দিয়া খোয়ার দিক থেকে একটু সাহায্য করে দুপুরবেলাটা, আর কেমন ফোন টোন ধরাধরি,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
কারণ ও না থাকলে এত দূর সম্ভব হতো না।
আচ্ছা বলছি আরেকবার বলে দাও যে কি বানাচ্ছো আর তোমার ঠিকানাটা।
আমি তো এখন মাটনটা কষাচ্ছি, আর বনগাঁর ওকাল তো চলেই গেল। তারপরে একটু জল দিয়ে নি, নাহলে লেগে যাবে। গরম জল বসানো হয়নি না,
কি দিবে এখন?
একটু জল দিয়ে দিলাম, তার মানে কি মশলাটা নাহলে পুড়ে যাবে।
একটু অ্যাড্রেসটা বলো।
আমাদের এখানে আসতে গেলে কিন্তু চাঁদপাড়ায় আসতে হবে। আর এখন Chandpara বললে আর মানে সবাই জানে কোথায় কালিদির হোটেল। তো Chandpara আসতে গেলে যদি কেউ বনগাঁর দিক থেকে আসে তাহলে তো বনগাঁর দুটো একটা স্টপ পরেই তো Chandpara. তো যদি পিছন দিকে ওঠে একটু সামনের দিকে হেঁটে আসলে কিন্তু কালিদির দোকান দেখতে পাবে। যদি কেউ শিয়ালদার দিক থেকে আসে তো শিয়ালদার থেকে বনগাঁ লোকাল ধরলেই কিন্তু বনগাঁ যাওয়ার আগের দুটো স্টপ আগে নামতে হবে Chandpara. Chandpara উঠে সামনের দিকে উঠলেই দুটো মানে অপোজিটে তাকালেই কিন্তু দেখতে পাবে কালিদির হোটেল। আর যার কাছে জিজ্ঞাসা করো সে বলে দেবে। এখন যার কাছে জিজ্ঞাসা করে যে কালিদির হোটেলে যাবো বা দুই বোনের হোটেলে যাবো, যে কোনো কেউ দেখিয়ে দেবে।
দিদি কোথায়? দিদি
এই যে আমার দিদি কালিদি এতক্ষণ ছিল ওর মানে এখানে
দোকান কটা থেকে কটা পর্যন্ত খোলে?
সকাল 7টা থেকে রাত 10টা পর্যন্ত একটানা। সকালবেলা আমাদের রুটি ঘুগনি দিয়ে শুরু হয়, আর একদিকে ভাত হতে থাকে। বা যাদের আমাদের এরকম কাস্টমার আছে যে ভাত হয়ে গেল, আলু ভাজা ডাল দিয়ে খেয়ে নিল, ডিম ভাজা দিয়ে খেয়ে নিল, মাছ ভাজা দিয়ে খেয়ে নিল, এরকম। আবার এদিকে একটা একটা সবজি হতে থাকে, তার মধ্যে রুটি ঘুগনি চলে। দেখলেই তো যে রুটির তাড়া থাকে, আমাদের 11টা পর্যন্ত রুটি অ্যাভেলেবেল থাকে, তারপরে আসলে আমরা রুটি দিতে পারি না। আবার সন্ধ্যে 6টার থেকে রুটি, তরকারি, তরকা, ডিম অমলেট, ডিম ভুজিয়া বা চিকেন টিকেন যদি থেকে যায় এইসবগুলো থাকে। কিন্তু রাত্রিবেলাটা আমাদের মাটন টাটন যদি থেকে যায় তাহলে থাকলো, রান্না হয় না। এমনি চিকেনটা হয়, চিকেনটা শেষ হয়ে গেলে 2-3 কিলো আবার রান্না করি। আর আমাদের মাংসের চাহিদাটা কিন্তু খুব। দুপুরে সবজি থালিতে থাকবে ডাল, সবজি ভাজা, ছোলা ডালে বড়া 35 টাকা। এবার যদি কেউ ডিম নেয় তাহলে 45 টাকা। যদি কেউ রুই মাছ তেলাপিয়া নেয়, চারাপোনা নেয় তাহলে হয়ে যাবে 60 টাকা। আর যদি কেউ আজকে আছে ভেটকি মাছ 150 টাকা থালি। আর এক পিস মাটন দিয়ে 90 টাকা, 2 পিস চিকেন দিয়ে 75 টাকা।
কোন মাংসটার চাহিদা সব থেকে বেশি?
দুটোই সমান তালে চলে। আমি কোনটার চাহিদা বেশি বলবো বলো?
হ্যাঁ, চিকেন নাকি মাটন?
এই যে 5 কিলো মাটন চিকেন করেছি আর 3.5 কিলো মাটন করছি, আমার দুটোই শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এবার আমি বলবো কোনটার চাহিদা বলবো, আমার কিছুই থাকে না।
আচ্ছা আচ্ছা,
সবটাই সবাই খায়, সবাই তো মনে করো রেগুলার মাটন খাওয়া সবার দ্বারা সম্ভব না, এরকম সবাই সবটা মিলিয়ে খায়।
না না,
হ্যাঁ, আমাদের এখানে মানে কি বলবো যে কয়জন মিলে চালায় ওরকম কনফার্ম ভাবে কেউ নেই। যদি বলো কেন, যখন যে পায় সে হাত লাগায়।
পুরো ফ্যামিলি।
পুরো ফ্যামিলি তাকে বলে। এবার আমার বাবা আসলে আমার বাবাও হাত লাগায়, মা আসলে আমার মাও হেল্প করে, দাদা আসলে দাদাও হেল্প করে। আমার দাদা যেহেতু ওখানে টোটো চালায়, ও হেল্প করে। আমার হাজবেন্ড যদি কোনো সময় আসে, যদি দেখে দিদি টিদি নেই, ও হেল্প করে। মানে সবাই হেল্প করতে থাকে। যদি দেখে ব্যস্ত, ওরা কি, আমরা তো বুঝি যে একটা কাস্টমার বসে আছে, খেতে দিতে হবে, ওদের কাছে ওটা সহ্য হয় না, এই তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, মানে ওরা এমন ভাবে কি মানে কাস্টমার উঠে চলে যাবে সেটাই ভাবে, ওই জন্য খুব ব্যস্ত ব্যস্ত তাড়াতাড়ি করে। আর এমনি সবসময় যেন থাকা হয়, আমরা চারজন থাকি মেন, মানে কাজের লোক যে কটা, চারটে কাজের লোক, বড় কাজের লোক ছোট, আর এই একটা, আর একটা জামাইবাবু আছে।
এখন নতুন একজন হয়েছে বলে দাও।
ও না, নতুন একজন কাজের লোক হয়েছে, সেটা এটা হলো আমার দিদির ছেলে। আর তারপরও সবাই কাজের লোক, কেউ কিন্তু মালিক নেই এখানে।
মাটন কি কষানো হয়ে গেল নাকি এখনো বাকি আছে?
না না,
দিদি, অরুণদার ওখানে তো গিয়েছিলে, কেমন লাগলো ওখানে গিয়ে?
হ্যাঁ খুবই ভালো।
হ্যাঁ।
গেছি তো দাদার কাছে, তা খুব ভালো তো লাগবেই। ওখানে গিয়ে শুধু অরুণদা না, প্রত্যেকটা মানুষেরই ব্যবহার ভালো।
হুম
আমি যে কটা দোকানদারের সাথে কথা বলেছি, যে অরুণদার দোকানে গেছি বলেই আমি প্রথমেই ভিডিওতে বলে গেছি যে আমি যেহেতু কাউকে চিনি না, তো অরুণদার সাথে আমার মানে আমার সাথে ডাইরেক্ট কথা হয়নি, দিদির সাথে দু একবার হচ্ছে।
হুম
তা আমি আগেই অরুণদার কাছে যাব, তারপরে আমি প্রত্যেকটা দোকানদারের সাথে অরুণদার সাপোর্টে আমি সবার সাথে কথা বলবো, কারণ পরিচয় করে দেওয়ার জন্য একটা মানুষ দরকার।
হুম।
আমি গিয়ে বললাম আমি কলকাতার মিষ্টি, আমাকে চিনবে সবাই?
একদম। না না।
তাহলে এবার এই জন্য অরুণদার সাথে গেছিলাম। তা দাদার বোন হিসেবে সবার সাথে পরিচয় করেছে, আর আমাদের সাথে সত্যি খুব ভালো ব্যবহার করেছে, খুব ভালো লাগছিল। মানে কি বলবো, সারাটা দিন অরুণদার মা ছিল, মেয়েটার সাথে দেখা হয়নি। মানে কি বলবো, যেগুলো কাজ করছে, কাজ বলবো না, দাদার যে ভাই বোনেরা রয়েছে সবাই প্রত্যেকে আমাদেরকে ভালোবেসেছে। মানে মনে হচ্ছে যে আমরা মনে হয় অনেক চিনা ওদের, যারা ওরা কাজগুলো করছিল, বলছে দিদি আমরা কাজ করছি বলে তোমাদের সাথে কথা বলতে পারছি না, কিন্তু অরুণদা সবসময় ছিল দাদা, আমাদের পুরোটা টাইম দিয়েছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
যতক্ষণ পুজো, আমরা যখন গেছি তখন পুজো করছিল, তা বললো মিষ্টি তুমি একটু দাঁড়াও, আমি একটু পুজোটা সেরে নিই।
হুম
ঠিক আছে দাদা। এবার তারপরের থেকে শুধু আমাদেরকে সময় দিয়েছে। আর যারা শুধু মানে যারা ফটো তুলতে আসে দাদা তাদেরকে সময় দিচ্ছে, ফোন আসছে তাদেরকে ফোনগুলো রিসিভ করছে, এইগুলো ভালো। আর ফোন করছে দেখো, সব ভালো মানুষের তো ভালো কথাই বলবে না।
হুম।
আমাদের কাছে অনেকে ফোন করে কিন্তু কেউ খারাপ কথা বলে না। হয়তো দেখা যাচ্ছে দিদি ভাই অমুক আসতে গেলে কোথায় যেতে হবে বা খাবার কি কি আছে, ভালো কথা, খারাপ কথা কেউ বলে না। এবার ওই খারাপের মধ্যে এইগুলো হয় ঘ্যাট বকে, খাবারের রেট কত, আরে বাবা তুমি আসো, আসবে তারপরে তো এরকম, কিন্তু ভালো কথাই সবাই বলে, ভালো মানুষদের সাথে ভালো ব্যবহারই করে। হ্যাঁ
অরুণদা কোন খাবারটা
খিচুড়িটা
অরুণদার খিচুড়িটা ট্রাই করেছো?
আমি খিচুড়িটা খাওয়ার জন্য আগে খেয়েছিলাম, দাদা পাঠিয়েছিল কুলচা টুলচা এগুলো আমি আগে খেয়েছি, দাদা পাঠিয়েছিল তখন খেয়েছি। তো সেই সময় আমি ইচ্ছা ছিল যে আমি খিচুড়ি খাবো, তা খিচুড়িটা আমি ওখানে বসে ট্রাই করিনি, বাট পার্সেল দিয়েছিল বেশ অনেক খাবার, মানে যে কটা খাবার হয়েছে আমার মনে হয় সব কটা খাবারই দাদা পার্সেল দিয়েছে, প্রায় এরকম ব্যাগ হয়েছিল এক ব্যাগ। তো বাড়িতে এনে আমি খিচুড়িটা খেয়েছি।
কালি দিও তোমায় মিষ্টি দি বলে ডাকে,
ওই নামে খ্যাত এখন।
আমার হাজবেন্ডও আমাকে মিষ্টি দিয়ে বলে ডাকে দু এক সময়, তুমি আর কি বলছো।
তাই? তো সর্বজনীন দিদি হয়ে গেলে,
আমার আমার মেয়ে বলছে ও মিষ্টি দি তোমাকে ডাকছে।
তো সর্বজনীন দিদি হয়ে গেলে তুমি।
অবশ্যই একটা নাম থাকা ভালো, ওই জন্য তো আমার ফেসবুক আইডিও মিষ্টি দিদি বলে খুলেছি, ইউটিউব চ্যানেলও আমার মিষ্টি দিদি বলে খুলেছি।
হুম।
না
দিদি মাটনের চর্বিটা কখন দেবে?
এবারই দেবো, ক্যামেরাম্যান ফোকাস করো, আমি এখনই দেবো।
এখন। ওকে ওকে।
তো এবার আমি কিন্তু চর্বিগুলো দিয়ে দিলাম।
হুম হুম।
এবার চর্বিগুলো পরে দিলে কি হয় জানো, মানে আমি জানি না, তো আমি মানে শিখেছি যে প্রথমে দিলে দিয়ে যদি কষা চর্বিটা থাকে না, ভেঙে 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 যায়, মানে তখন আমি ঝোলটা রাখবো না, তখন গুটি গুটি উপরে হয়ে থাকবে।
হ্যাঁ। হুম হুম।
আর এইভাবে যদি আমি এখন দিই একটু নাড়াচাড়া করে, তো চর্বিগুলো পুরো আস্তে আস্তে মানে এরকম থাকবে, চাপ দেবো না, একদম ধোকা ধোকা একটা চর্বি থাকবে।
হ্যাঁ।
মাটনের প্লেট কত দাম কত?
এখন আগে তো 80 টাকা ছিল, এখন 90 হয়েছে। এক পিস, এক পিস থাকবে, তার সাথে ডাল, সবজি ভাজা, ছোলার ডালের বড়া সব দিয়ে মাংস দিয়ে 90 টাকা।
এক্সট্রা পিস নিলে 60 টাকা।
আমি কিন্তু এখানে যে চর্বিগুলো ছিল সেগুলো আমি এর ভিতরে দিয়ে দিয়েছি। তো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম, 2 থেকে 3 মিনিট আমি নাড়াচাড়া করে এবার আমি জলটা দিয়ে দেবো।
কষানো হয়ে গেছে।
কতক্ষণ কষালাম বলো তো?
হ্যাঁ হ্যাঁ। আর কতক্ষণ লাগবে?
এবার এটাকে আমি ফুটাবো, যত সময় না মেজারমেন্টে না আসবে তত সময় নামাবো না, সেটা আধা ঘন্টা লাগুক আর 1 ঘন্টা লাগুক,
আচ্ছা আচ্ছা। আনুমানিক কতক্ষণ লাগবে এখনো?
আধা ঘন্টা তো লাগবেই। দেখো অত পাকা রাঁধুনি হতে পারিনি, আমার যতক্ষণ মনে হবে আমার এটা হবে ততক্ষণ হবে।
হ্যাঁ,
কি দিদিভাই, আমার তো এটা সময় দিয়ে রান্না করছি না, আমি তো কারোর সাথে চ্যালেঞ্জ করিনি যে আমার এই টাইমের মধ্যে নামাতে হবে।
একদম একদম।
তো যতক্ষণ মনে হবে যে আমার এটা হয়নি তত সময় ফুটবে।
না না, সেটা অবশ্যই।
আমার বাড়িতেও আমি রান্না, আমার গ্যাস শেষ হয় কিসের জন্য, আমি রান্না বসিয়ে দিই, যখন হয়ে গেছে গ্যাস একেবারে কমিয়ে রেখে আমি আমার কাজ করি।
হুম।
ওর মতন ও হতে থাকুক, আমি আমার মতো কাজ করতে থাকি, আমার কাজও শেষ।
এই জলটা কি গরম জল দিয়েছো?
হ্যাঁ মাংসের মধ্যে আমরা গরম জলটাই দিই, আর প্রত্যেকটা তরকারিতে ড্রামের জল গরম করে নিই। কলের জল তো এখানে কলের জলটা খাওয়া যায় না, আর তরকারিতে দেওয়া যায় না, দেওয়া যায় না না যায় সবই, কিন্তু কলের জলটা মানে দিলে গ্লাসটা অন্যরকম হয়ে যায়। তো জল আমরা ড্রামের জল ফুটিয়ে নিই খানিকটা, হাঁড়ি এই যে হাঁড়ি আছে হাঁড়িতে গরম জল করে নিই, ডালে বলো তরকারিতে সবথেকে গরম জল দিই, তাহলে কি হয় শুনেছি নাকি কালারটা ভালো আসে। তো দিদি যাও তো প্রথমটা দিয়ে আসছে, বোন সেই পথে চলছে, গরম জল করে নিই, করে নিয়ে গরম জলটা দিলে কালার বা মানে একটা কালো কালো কালারটা আসে না। এবার আধা ঘন্টা ধরে ফুটুক।
মিষ্টি দি আসছি তাহলে, আর এটা নামিয়ে দিলেই তো হয়ে যাবে।
বলো। হ্যাঁ, ও মাটনটা পরে এটা এতে এসে দেখি দিয়ে না নামিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখন খিদে পেয়েছে, বাবা বাড়ি যায়, কাঁচার মানুষ, বাড়িতে যাও,
হ্যাঁ, খুবই খিদে পেয়েছে, সকালে না খেয়ে এসেছি।
তা যাও বাড়িতে, আবার পরে এক সময় আবার এসো।
হ্যাঁ, আর একদিন।
আর চিংড়ি মাছটা এখন আবার দুদিন বন্ধ দিয়েছি, কারণ বড় চিংড়িটা পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, হুম,
আর চিংড়ি মাছ কিন্তু করলে শেষ হয়ে যায়, চিংড়ি মাছটা চাহিদা ছিল, মানে কি হচ্ছে বলতো, বড় চিংড়িটা পাওয়া যাচ্ছে না, এই জন্য দুদিন একটু এ করছি, ভেটকি মাছটা করছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ভেটকি মাছটা দেখলাম।
হ্যাঁ, ভেটকি মাছটা চলছে কিন্তু, লোকে খাচ্ছে ভেটকি মাছটা।
আচ্ছা, চিংড়ি মাছটা যেদিন হবে একদিন ফোন করে আসবো।
ঠিক আছে।
আর সন্ধ্যার আইটেম করতে আসবো একদিন। সন্ধ্যা কটা নাগাদ আসবো?
6টার পরে, 7টার দিকে আসবে, 6টার পরে আসবে, কারণ আমি 6টার দিকে ঢুকি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।